সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী চার তারিখ সন্ধ্যা আটটার সময় Canning এর রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত Canning হাসপাতাল মোড় বা Canning বাস স্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশন দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় পাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করবো দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলের ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে কোনো ফানুসকে আমরা আউট করতে হবে। এবং আগামীকাল আমরা শুনেছি যে ডেভিড শোষণে যারা পড়াশোনা করেন প্রাক্তন, এই প্রাক্তনীদের ডাক দিয়েছে সিপিএম এর একটা সংগঠন, আইএসএ এসএফআই যারা করতো, ডিওয়াইএফআই যারা করতো, যে কাল সকালবেলায় বিকাল চারটে থেকে ডেভিড শোষণে যারা প্রাক্তন ছাত্রছাত্রী বেরোবে, এটাও একটা সিপিএম এর একটা অংশ। এখানে যেন কেউ না বেরোয়, কোনো ছেলে মেয়ে কোনোভাবে এই চক্রান্তে পা দেবেন না। স্ট্রংলি ভাবে এই জিনিসগুলোকে আমাকে ওভারপ্যান করতে হবে ইমিডিয়েট। আপনারা আগামী কাল থেকে নেমে পড়ুন। প্রথম কথা হচ্ছে, শুভেন্দু অধিকারী নতুন করে তার স্বপ্ন জেগেছে যে সে রাজ্যের মুখ্যমন্ত্রী হবে। দু হাজার একুশে গোয়ারা হেরেছে, দু হাজার চব্বিশে মানুষের সমর্থনে গোয়ারা হেরেছে। আমরা এই RG Kar এর ঘটনায় যে ছোট্ট মেয়েটি, আমার পরিবার একজন মেয়ে, আমার বোন সম, তার সঙ্গে যে নিকৃষ্টতম ঘটনা ঘটেছে, তাকে যে মেরে দেওয়া হয়েছে, এই খুনিদের বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন তিনি বলেছেন যে এর বিচার চাই এবং বিচার হবে, যে বা যারা দোষী আছে তাদেরকে আমরা ফাঁসির ব্যবস্থা করব। কিন্তু পরবর্তীকালে এটা এখন সিবিআই তদন্ত করছে। Canning য়ের কিছু সিপিএম এবং বিজেপির কিছু কমরেড, তারা একটা পোস্ট করেছে যে ডেভিড সদন হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা আসুন, আমরা রাস্তায় নামবো, তা প্রতিবাদ করবো আরজিকরের ঘটনায়। আমার তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমি আমার দলের কর্মীদের নেতৃত্ব, প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, যুব সভাপতি তাদেরকে বলেছি যেটা সিপিএম এবং বিজেপির প্ল্যান, আমাদের সরকার এবং আমাদের দলকে কালিমালিপ্ত করার পরিকল্পনা চলছে। এই ফাঁদে কেউ পা দেবেন না। এই মিছিলে আমাদের দলের যেন কোনো মানুষ না আসে, কারণ আমরা আলাদাভাবে মিটিং করছি, মিছিল করছি এবং ফাঁসির আবেদন করছি। যে বা যারা করছে তারা একটা দল, সিপিএম এবং বিজেপি, তার জন্য আমি অডিওটা করেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।